হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের কাছে কষে দেখি সতেরো এই অধ্যায়ের পৃষ্ঠা দুইশো ছয় থেকে দুশো আট এই অংশে যে সমস্ত চিত্রভিত্তিক অঙ্কগুলো আছে সেগুলো আমি ব্যাখ্যা সহ করে দেখাচ্ছি। তোমরা এগুলো ভালো করে দেখো ও বুঝতে চেষ্টা করো।
তাহলে শুরু করছি কষে দেখি অধ্যায় সতেরো পৃষ্ঠা দুশো ছয় থেকে দুশো আটের অঙ্কগুলো, চিত্রভিত্তিক অঙ্ক। প্রথম প্রশ্ন আসি এগারো নম্বর প্রশ্ন। দেখো এখানে জানতে চেয়েছে যে শেডেড এরিয়া যেগুলো আছে, অর্থাৎ পাঁচ মিটার চওড়া আর আয়তাকার বাগানের মধ্যে চারটে খণ্ড আছে, তার মাঝখানে রাস্তা আছে, সেই রাস্তাটার ক্ষেত্রফল, প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল এবং রাস্তা তৈরি করতে কত খরচ পড়বে। তো যাই হোক, প্রথমে আমাকে ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে। দেখো রাস্তাটার চওড়া হচ্ছে পাঁচ মিটার, দুদিকেই আছে আড়াআড়িভাবে এবং লম্বালম্বিভাবে। তাহলে যদি আমি হিসাব করি, প্রথমে যদি খণ্ডগুলোর হিসাব করি, প্রতি খণ্ডের দৈর্ঘ্যটা কত হবে তোমরা নিশ্চয়ই দেখছো। যদি এই যে খণ্ড একটা আছে, এই যে খণ্ড, এর দৈর্ঘ্য তাহলে কত হবে? তাহলে দেখো মোট হচ্ছে ষাট, সেখান থেকে যদি পাঁচ বাদ দিই, বাদ দিয়ে যা হবে তাকে যদি সমান দুটো অংশ যদি দুই দিয়ে ভাগ করি, তাহলে প্রতি অংশের প্রতি খণ্ডের দৈর্ঘ্য আমি বার করছি কত না সাতাশ পয়েন্ট ফাইভ। একইভাবে যদি আড়াআড়ি যদি ভারী, তাহলে এটা হচ্ছে চল্লিশ, সেখান থেকে পাঁচ বাদ দিয়ে যদি দুই দিয়ে ভাগ করি, তাহলে দুটো অংশের প্রত্যেকটার এখানে দৈর্ঘ্য মানে প্রস্থ পেয়ে যাব। দেখো আমি বার করেছি, প্রস্থ হচ্ছে সতেরো পয়েন্ট ফাইভ মিটার। তাহলে প্রতি খণ্ড জমির ক্ষেত্রফল কত হচ্ছে না, যদি দৈর্ঘ্যকে প্রস্থতে গুণ করি তাহলে হয়ে যাচ্ছে four eight one point two five বর্গমিটার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে রাস্তাটার ক্ষেত্রফল কত হবে? দেখো পাঁচ ইন্টু ষাট প্লাস পাঁচ ইন্টু চল্লিশ মাইনাস ফাইভ ইন্টু ফাইভ। কেন হলো না, তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাঁচ আর এটা হচ্ছে কত না চল্লিশ, তাহলে এই ক্ষেত্রফল হয়ে গেল পাঁচ ইন্টু চল্লিশ। একইভাবে এই ক্ষেত্রফলটা হয়ে যাবে কত না ষাট ইন্টু পাঁচ, তাহলে এই ক্ষেত্রফল পেয়ে যাবো। এইটুকুন হচ্ছে কমন ক্ষেত্রফল পাঁচ ইন্টু পাঁচ, তাহলে এটা যদি বাদ দিয়ে দিই তাহলে মোট যে রাস্তাটার ক্ষেত্রফল সেটা পেয়ে যাব। এটা আমি এখানে দেখো করে দেখিয়েছি, পরিষ্কার। তাহলে তাহলে সরল করে দেখতে পাচ্ছি এর রাস্তার ক্ষেত্রফলের পরিমাণ হলো যে চারশো পঁচাত্তর বর্গমিটার। তাহলে খরচ কত হবে না, প্রতি বর্গমিটারে যদি আশি টাকা হয় তাহলে এটা যদি গুণ করে দিই তাহলে মোট দেখো আটত্রিশ হাজার টাকা খরচ হচ্ছে, অর্থাৎ রাস্তা তৈরিতে খরচ হচ্ছে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। এরপরে আমি আসছি বারোর অঙ্কটা। দেখো বারোর অঙ্কটা তোমরা ভালো করে দেখো কি বলছে। দেখো বলছে এই আয়তাকার জমি একটা বাড়ি আছে, এখান থেকে দু মিটার চওড়া এই রাস্তা আছে, তার পাশে দুটো সমান বর্গাকার খণ্ড আছে। আমাকে জানতে চাইছে যে এই রাস্তার ক্ষেত্রফলটা কত হবে এবং এক্ষেত্রে রাস্তার ক্ষেত্রফলটা কত হবে এবং আয়তাকার জায়গাটা যেটা আছে তাহলে বাড়িটি, এই যে আয়তাকার বাড়িটি কত বর্গমিটার এলাকা জুড়ে আছে। তাহলে রাস্তার ক্ষেত্রফলটা কত হবে, কারণ মোট খরচ হচ্ছে রাস্তা বানাতে হচ্ছে আট হাজার টাকা, প্রতি বর্গমিটার হচ্ছে কত না পাঁচশো, এখানে দিয়ে দিয়েছে প্রতি বর্গমিটার পাঁচশো, তাহলে হচ্ছে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে ষোলো বর্গমিটার। এবার দেখো রাস্তাটা চওড়া বলেছে দু মিটার, মোট ক্ষেত্রফল হচ্ছে ষোলো বর্গমিটার, তাহলে নিশ্চিতভাবে দৈর্ঘ্য কত হবে না আট, যেটা আমি করে দেখেছি, ষোলোকে দুই দিয়ে ভাগ হচ্ছে আট। তাহলে প্রতি বর্গাকার খণ্ডের ক্ষেত্রফল দেখো বিএমপিএস বা পি কিউ এন সি, এই যে দেখো, এই যে তোমাকে দেখাচ্ছি বিএমপিএস বা আর কিউ এন সি, তাহলে এর ক্ষেত্রফল কত হবে না এটা হচ্ছে আট, এটা হচ্ছে আট, এটাও তাহলে হচ্ছে আট, তাহলে আট ইন্টু আট তাহলে হচ্ছে চৌষট্টি। দেখো করেছি আট স্কোয়ার মানে চৌষট্টি বর্গমিটার। তাহলে আয়তাকার যে জায়গা তার তাহলে দৈর্ঘ্য কত হবে, দেখো আমি এখানে দেখিয়েছি না কত, আট প্লাস দুই প্লাস আট মানে হচ্ছে আঠেরো মিটার, আর প্রস্থ হচ্ছে চার মিটার। কেন হলো দেখো এটা হচ্ছে আট, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে আট, তাহলে আট দুই ষোলো, আটে চব্বিশ, চব্বিশ তাহলে হচ্ছে এই আয়তাকার যে বাড়ি তার দৈর্ঘ্য, আর প্রস্থ বলেছে চার, তাহলে চার ইন্টু আঠেরো, যেটা আমি এখানে দেখো করে দেখেছি, তাহলে আঠেরো ইন্টু চার মানে হচ্ছে বাহাত্তর বর্গমিটার। তাহলে তোমাদের ছবি দেখে এটা বোঝালাম, আশা করি তোমরা এটা বুঝতে পারলে। আর ষোলোর অঙ্কটা দেখো কতগুলো ছবি দিয়েছে, নিশ্চয়ই তোমরা দেখেছো কতগুলো ছবি দিয়েছে, বইয়েতে শেডেড এরিয়া মেরে দিয়েছে, রঙিন অংশ করেছে। আমি তো সেটা করতে পারবো না, আমি সেটাকে এইভাবে শেডেড এরিয়া বলে মেনশন করে দিয়েছি। আমি এটাকে এই রঙিন এরিয়া হিসাবে তোমাদের বোঝাবো। তাহলে প্রথমে বলছে এই যে রাস্তাটা, এই যে শেডেড এরিয়া আছে, মোট এর ক্ষেত্রফল কত হবে। তাহলে দু সেমি চওড়া দুটো দেখো রাস্তার মোট ক্ষেত্রফল হচ্ছে, কেন ছশোটি বর্গ তার এক্সপ্লেনেশন হচ্ছে পনেরো ইন্টু দুই প্লাস কুড়ি ইন্টু দুই মাইনাস দুই ইন্টু দুই। কেন দেখো এইটা হচ্ছে মোট হচ্ছে কত না কুড়ি, সেখান থেকে এইটা দিয়ে যদি গুণ করি তাহলে এইটুকুনি এরিয়া কত হলো? পনেরো ইন্টু দুই। আবার একইভাবে দুইকে যদি এই কুড়িতে গুণ করি তাহলে এই এরিয়াটা পেয়ে গেলাম। সেখান থেকে যদি এই দু সেমি বর্গাকার এলাকা যদি এটা বাদ দিয়ে দিই তাহলে মোট শেডেড এরিয়া যে ক্ষেত্রফল সেটা পেয়ে গেলাম। সেটাই আমি এখানে করে দেখিয়েছি যে সত্তর মাইনাস চার হচ্ছে ছষট্টি বর্গ সেন্টিমিটার। ওকে, নেক্সট দ্বিতীয় ছবিটা দেখো। এই দ্বিতীয় ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো দ্বিতীয় ছবিটা কি বলেছে না তেইশ হচ্ছে, এটা দৈর্ঘ্য হচ্ছে তেইশ, এটা হচ্ছে পনেরো, এই হচ্ছে দু সেমি চওড়া ধরো রাস্তা আছে। তাহলে দু সেমি চওড়া রাস্তা থাকে তাহলে এইটুকুনির দৈর্ঘ্য কত হবে? মোট হচ্ছে তেইশ, সেখান থেকে দুই আর এদিকে দুই বাদ গেল, তাহলে রইল হচ্ছে উনিশ, তাহলে এটা হচ্ছে উনিশ সেমি। একইভাবে এই দিকটা যদি বিবেচনা করি এটা হচ্ছে কত পনেরো, সেখান থেকে দুই আর দুই বাদ গেলে তাহলে এইটুকুনি হল এগারো, তাহলে এইটুকুনি অংশের ক্ষেত্রফল তাহলে কত হলো না উনিশ ইন্টু এগারো, যেটা আমি এখানে দেখিয়েছি। আর এবিসিডি মানে এই যে আয়তক্ষেত্রটা এর ক্ষেত্রফল হচ্ছে তাহলে কত না তেইশ ইন্টু পনেরো। তাহলে দুটো ক্ষেত্রফল যে বাদ দিয়ে দিই তাহলে আমি এই শেডেড এরিয়া অর্থাৎ রাস্তা বলো যাই বলো এর ক্ষেত্রফল পেয়ে যাব। সেটাই আমি করে দেখেছি যে দুটো ক্ষেত্রফলের বিয়োগফল, এই দুটো ক্ষেত্রফলের বিয়োগফল মানে হচ্ছে এই দুটো ক্ষেত্রফলের বিয়োগফল। তাহলে দেখো সরল টল করে আসছে একশো ছত্রিশ বর্গ সেমি। তাহলে দ্বিতীয় যে রঙিন চিত্রটা তার ক্ষেত্রফল হয়ে যাচ্ছে একশো ছত্রিশ বর্গ সেমি। আর একবার দেখে নাও তাহলে স্টেপগুলো, নিশ্চয়ই তোমরা তাহলে বুঝতে পারলে। নেক্সট, এরপরে পরের ছবিটা তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো। এই যে এলাকাটা, এখানে রঙিন চিত্র মানে শেডের এলাকা, এটার ক্ষেত্রফল আমি কিভাবে বার করব। তাহলে এইটা বলেছে দেখো আঠেরো, এইটা বলেছে বারো, আর এইটা বলেছে চার। তাহলে এইটুকুনি এলাকা নিশ্চয়ই আঠেরো থেকে যদি চার বাদ দিই তাহলে হয়ে যাচ্ছে চোদ্দো, আর এইটা বলে যাচ্ছে নয়। তাহলে এই যে আয়তক্ষেত্র, তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে কত চোদ্দো ইন্টু নয়, আর এই গোটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত না আঠেরো ইন্টু বারো। তাহলে পুরোটা থেকে যদি এই ক্ষেত্রফল যদি বাদ দিয়ে দিই তাহলে আমি রঙিন এলাকা বা শেডের এলাকার ক্ষেত্রফল পেয়ে যাব, যেটা দেখো আমি করে দেখিয়েছি দুটো ক্ষেত্রফলের বিয়োগফল এই যে দেখালাম স্টেপগুলো, তোমরা সরলটা দেখে নাও, তাহলে হয়ে যাচ্ছে নব্বই বর্গ সেমি। তাহলে ছবির সঙ্গে আরেকবার তোমরা স্টেপগুলো দেখে নাও কিভাবে করেছি, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে আমি আসছি পরের ছবিতে আসছি। দেখো এখানে এইচ অক্ষরের মতো একটা শেডের এলাকা বা রঙিন চিত্র দিয়েছে, বলেছে এর ক্ষেত্রফলটা বার করতে হবে, অর্থাৎ এইটা, এইটা এবং এইটা। এইটা বলে দিয়েছে দেখো পাঁচ, এইগুলো বলেছে চার, এটা হচ্ছে চার, এইটা বলেছে দশ। তাহলে মোট এলাকার ক্ষেত্রফল বার করতে কী করব? তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কত না দশ ইন্টু চার চল্লিশ, এরকম দুখানা আছে দেখো দশ ইন্টু চার ইন্টু চল্লিশ, তাহলে এটা মোট হয়ে গেল কত না আশি। আর এইটুকুনি এলাকা যদি বিবেচনা করি, এইটুকুনি এলাকা ক্ষেত্রফল দেখো এটা কীভাবে তাহলে বিয়োগ করব, দেখো তাহলে এটা পাঁচ আর এইটা কত হচ্ছে চার চারে আট, তাহলে দশ থেকে আট বাদ দিলে এটা হচ্ছে দুই, মানে এটা হচ্ছে দশ, সেটাই আমি দেখাচ্ছি পাঁচ ইন্টু দুই দশ, অর্থাৎ আশি প্লাস দশ মানে সরলটার করে হচ্ছে নব্বই বর্গ সেমি। তাহলে তোমরা বুঝতে পারছো যে এই যে আকৃতির যে রঙিন চিত্র, তাহলে তার ক্ষেত্রফল আগের মতন হচ্ছে নব্বই বর্গ সেমি আছে। এবার তারপর দেখো একটা নীল রঙের চিত্র তোমাদের দিয়েছে, এটা তোমরা নিজে করবে। এবং এর পরে আমি একটা অঙ্ক তোমাদের করতে দিচ্ছি, পরের পৃষ্ঠায় তোমরা দেখো দুশো আট পাতায়, দুশো আট পাতা দেখবে উনিশের অঙ্কটা আছে, এইটা তোমরা নিজে করার চেষ্টা করবে। তাহলে গতদিনে আমি পার্ট ওয়ানে বেশ কিছু অঙ্ক করে দেখেছি, আজকে পার্ট টুতে চিত্রভিত্তিক যে রঙিন ক্ষেত্রফল, রঙিন চিত্রাকার যে ক্ষেত্রফল জানতে চাইছে, এখানে আমি শেডের এলাকা বলে দেখিয়েছি, এঁকে দেখেছি, সেখানে আমি রঙিন চিত্রের বদলে এখানে শেডের এলাকার ক্ষেত্রফল দেখেছি, অর্থাৎ কালি চিহ্ন দিয়ে আমি এলাকাটা ঘিরে দেখেছি। এবং আশা করি তোমরা এই চিত্রভিত্তিক যে অঙ্ক এগুলো তোমরা বুঝতে সমর্থ হবে। তাহলে এ জাতীয় আরও অনেক অঙ্ক তোমরা কোশ্চেন ব্যাংকে পারবে, সেগুলো করলে এই সম্পর্কে তোমাদের ধারণা আরও স্পষ্ট হবে। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি।